একশ পঞ্চাছটা দেশ এণ্ট্ৰিণ্ডেণ্ট্ৰিণ্ড এলং উইথ ব্ৰিটেইন নাও ব্ৰিটিছ প্ৰাইম মিনিষ্টাৰ লেবাৰ প্ৰাইম মিনিষ্টাৰ অনেক হোস্টের বিনিময়ে লেবার পার্টির কর্মী অ্যাক্টিভিস্টের কর্মের বিনিময়ে আমাদের সরকার ব্রিটিশ সরকার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়েছে তবে এইটা মাত্র সূচনা আমরা আরও ফার্দার যাই হইব যেভাবে পিস শান্তি এবং ফিলিস্তিনের উন্নয়ন ভবিষ্যৎ এই দেশটাকে বিল্ড করার জন্য আমরা প্রধানমন্ত্রী লেবার পার্টি সবাইকে আকুল আবেদন জানাচ্ছি আমাদের এখানে শেষ না এটা সূচনা এরপরে এই দেশকে বিল করার জন্য আমাদের সরকার লেবার পার্টির অনেক পদক্ষেপ নিতে হবে যার বিনিময়ে ফিলিস্তিন একটা সুন্দর স্বাধীন রাষ্ট্র দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত হয়